বিনোদন জগতে আবার শোকের ছায়া, চলে গেলেন জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা রবি ঘোষের স্ত্রী। বড়দিনের সময়তে এলো এই খারাপ খবরটা। প্রবাদ প্রতিম অভিনেতা রবি ঘোষের স্ত্রী বৈশাখী ঘোষ প্রয়াত হলেন গত 24শে ডিসেম্বর। তার বয়স হয়েছিল 76 বছর। রবি ঘোষের আসল পদবি ছিল ঘোষ দস্তিদার। বৈশাখীর বিয়ের আগের পদবি দাস। বিয়ের পরে বৈশাখী হন Baisakhi ghosh দস্তিদার। রবি ঘোষের প্রথম স্ত্রী স্বর্ণযুগের বিখ্যাত অভিনেত্রী অনুভা গুপ্তা। অনুভার এটি দ্বিতীয় বিয়ে ছিল। 1972 সালে হঠাৎই প্রয়াত হন অনুভা। বিপত্নীক রবি ঘোষ অনেক বছর একাই ছিলেন, কিন্তু সৌমিত্র চট্টোপাধ্যায় সন্তোষ দত্তের জোড়াজুড়িতে দ্বিতীয় বিবাহ করেন বৈশাখী দেবীকে। সম্বন্ধ করেই সেই বিয়ে হয়েছিল। দ্বিতীয় বিবাহে খুবই সুখী ছিলেন রবি ঘোষ। বৈশাখী দেবীর জীবনে রবি ছিলেন প্রথম পুরুষ। বৈশাখী দেবীর মেয়েবেলার বান্ধবী হলেন স্বনামধন্য অভিনেত্রী সোমা দে। 7 দশক পেরোনো এই বন্ধুত্ব শেষ হলো রবিবার। প্রিয় বান্ধবীর প্রয়াণে গলা বুজে আসে তার। তবু সংবাদ মাধ্যমে বৈশাখী দেবীর জীবনের নানা গল্প বললেন সোমা দে। বন্ধুরা, ভিডিওটি এইটুকুই। বাংলা বিনোদনের অন্যান্য অনেক বিষয় জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।